নিম্নমানের সামগ্রী দিয়ে পাকা রাস্তার কাজ হচ্ছে। বৃহস্পতিবার এই অভিযোগ এনে মেখলিগঞ্জে পূর্ত দপ্তরের অধীনস্থ তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশন দপ্তরের বাইরে বিক্ষোভ দেখালেন বিজেপি নেতৃত্ব। জানা গেছে, মেখলিগঞ্জ শহরের পূর্বপাড়া ব্রিজ থেকে কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ধাপড়া অবধি 15 কিলোমিটার বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে কিছুদিন আগে, যা বর্তমানে চলছে। এই কাজের জন্য 15 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই কাজের গুণগত মান নিয়েও প্রশ্ন তুলেছেন বিজেপি নেতারা। তারা বলেন যে পুরাতন বেহাল রাস্তার পিচের আস্তরণ ঠিকমতো না তুলেই কাজ করার চেষ্টা চলছে। রাস্তার কাজের জন্য নিম্নমানের কাঁচামাল ব্যবহার করা হচ্ছে। স্থানীয়রা এর প্রতিবাদ জানালেন এবং কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ করছেন না। এইভাবে কাজ করা হলে দ্রুত রাস্তাটি পুনরায় খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই নিয়ে বাধ্য হতেই আন্দোলনে নেমেছেন বলে বিজেপি নেতৃত্ব জানান। দলের মেখলিগঞ্জ শহর মণ্ডল কমিটির সভাপতি আসিকার রহমান বলেন যে রাস্তার কাজ নিয়ম মেনেই করা হচ্ছে না বলে স্থানীয় মানুষজন অনেকদিন ধরে আমাদের কাছে অভিযোগ করে আসছে। আর এই রাস্তা শহরে বেশ কয়েকটি দাবি অভিযোগের কথা উল্লেখ করে এদিন তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুজিত কুমার দাসের সাথে দেখা করে তার হাতে একটি স্মারকলিপিও তুলে দেওয়া হয়েছে। এরপরে যথাযথ পদক্ষেপ গৃহীত না হলে বড় ধরনের আন্দোলন গড়ে তোলা হবে। দাবি ও অভিযোগের ভিত্তিতে এদিন বিজেপির তরফে বিক্ষোভ মিছিল করা হয়েছে।
দাদা, কী ব্যাপারে আজকে আপনাদের এই ডেপুটেশন দিলেন?
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মেখলিগঞ্জ PWD department executive ইঞ্জিনিয়ারকে আমরা একটি স্মারকলিপি প্রদান করি 7 দফার ভিত্তিতে। আমরা মেখলিগঞ্জ শহর মণ্ডল এবং মেখলিগঞ্জ দক্ষিণ মণ্ডল যৌথ উদ্যোগে আজকে আমরা প্রতিনিধিমূলক আমরা পিডব্লিউডি দপ্তরকে আমরা স্মারকলিপি প্রদান করি। এই স্মারকলিপি প্রদানে আমাদের যে 7টা দাবি ছিল, এই দাবিগুলোর মধ্যে মুখ্য দাবি ছিল যে মেখলিগঞ্জ শহরের পূর্বপাড়া হইতে ধাপড়া বাজার পর্যন্ত যে 15 কিলোমিটার রাস্তা, এই রাস্তার কাজ শুরু হয়েছে। এই রাস্তার কাজের যে সমস্ত মেটেরিয়াল ইউজ করা হচ্ছে তার গুণগত মান খুবই নিম্নমানের এবং সংশ্লিষ্ট এজেন্সি যিনি এই কাজটা করছেন তিনি জনগণকে অন্ধকারে রেখে তিনি তড়িঘড়ি নিয়ম না মেনে তিনি কাজটা সম্পূর্ণ করছেন এবং কেউ যদি এই ব্যাপারে কেউ প্রতিবাদ করলে তাদের সঙ্গে দুর্ব্যবহার তারা করছেন। এই নিয়ে আমরা যে ডিপার্টমেন্টে এই কাজটা করাচ্ছি সেই ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে আমরা কথা বলি এবং তিনি আমাদের আশ্বস্ত করেছেন তাদেরকে আমরা কিছু মানে অনৈতিক ভিডিও ফুটেজ, বিশেষ করে ব্ল্যাক ব্ল্যাক টিপগুলো যেগুলো উঠানোর কথা, পিচের আস্তরণ এবং যেটা হচ্ছে যেই গুণগত মানগুলো দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে তার গুণগত মান সঠিক নেই।
আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের আশ্বস্ত করেছে যে তিনি এইটা বিস্তারিত ব্যাপার তিনি জেনেছে, তার নখদর্পণে এই ব্যাপারগুলো ছিল না যে যে এজেন্সি এই কাজটা করছে, যে এত নিম্নতম মানের মেটেরিয়ালস দিয়ে কাজ করছে, তিনি খুব দ্রুতই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। তার পাশাপাশি আমাদের মেখলিগঞ্জ ব্লকের যে বাগডোগরা ফুলকাটাবাড়ি অঞ্চল আছে, সেই অঞ্চলের যে দুখানা সেতু, ওই এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি, প্রায় কয়েক দশক পেরিয়ে যাওয়ার পরেও সেই সেতুর কাজ কী কারণে আটকে রয়েছে, অতি দ্রুত সেই সেতুর কাজ সম্পূর্ণ করতে হবে। আমাদেরকে আজকে এক্সিকিউটিভ সাহেব একটা আশ্বস্ত করেছেন যে কিছু ফান্ডের জন্য কিছু সমস্যা হয়ে আছে কাংড়াতলি মোড়ে সেতুর কাজ, কারণ এখনও পর্যন্ত যেই জমিগুলো পারচেস করা হয়েছে, যেই দিক দিয়ে রোড যাবে, যে জায়গাগুলো তারা জমির টাকা দিতে পেরেছে, কিন্তু যেই জায়গাগুলোর উপর যে সমস্ত নির্মাণগুলো রয়েছে তার ক্ষতিপূরণের টাকা আসেনি। সেই টাকাগুলো আসলেই সেই জমিগুলো তারা নিজেই হস্তক্ষেপ করে নিয়ে তারা সেই রাস্তার কাজগুলো করবে এবং ব্রিজের কাজ অতি দ্রুতই 25শে ডিসেম্বরের মধ্যেও তারা ডেডলাইন দিয়েছে, তার মধ্যে কাজ শেষ করবে। এবং ডাকুরঘাটের ব্রিজের জমি জটের সমস্যার জন্য কাজটা আটকে রয়েছে, তারা অতি দ্রুতই সেই জমি মালিকদের সঙ্গে কথা বলে ওই ব্রিজটারও কাজ তারা সম্পূর্ণ করবে। এর পাশাপাশি মেখলিগঞ্জ বাজারের যে আমাদের নেতাজি মূর্তির পাদদেশ থেকে পূর্বপাড়া ব্রিজ পর্যন্ত যেই সমস্ত ব্যবসায়ীদেরকে যানজটের কারণে পিডাব্লিউডি জমির উপরে যারা বসবাস করে দোকান করছিল তাদেরকে উচ্ছেদ করা হলেও কী কারণে দু একজন ব্যক্তিকে উচ্ছেদ করা হয়নি এবং তার জন্য আবার পুনরায় ব্যবসায়ীরা সেই জায়গায় কিন্তু আবার তারা দোকানপাট খুলে মানে ব্যবসা করা শুরু করেছে। এতে মেখলিগঞ্জ শহরে যানজটের সমস্যা হচ্ছে। তিনি আশ্বস্ত করেছেন অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে এই যানজট মুক্ত পরিবেশ তারা তৈরি মানে আমাদের জনগণকে উপহার দিবেন। তার পাশাপাশি আমরা মেখলিগঞ্জ পিডাব্লিউডির অধীনস্থ বেশ কিছু রাস্তা মেখলিগঞ্জ ব্লকে এবং শহরের যে জায়গাগুলো পিডাব্লিউডি কাজ করেছে সেই রাস্তার কাজগুলো সম্পূর্ণ বা সেতুর কাজগুলো সম্পূর্ণ হওয়ার নির্দিষ্ট সময়ের পূর্বে সেই কাজগুলো হচ্ছে ঠিক নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য যারা যেই সমস্ত এজেন্সিরা কাজ করেছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে সেই কাজগুলো অবিলম্বে মেরামতির কাজ শুরু করবে। এছাড়াও যে মেখলিগঞ্জ ব্লকে পিডাব্লিউডির জমি, যে সমস্ত জমিগুলো শাসক দলের নেতারা প্রকাশ্য মদতে এবং প্রত্যক্ষ মদতে বিভিন্ন ব্যবসায়ীদের হাতে বিক্রি করে দিচ্ছে এবং সেই জমিগুলোর সরকারিভাবে কাগজপত্র তৈরি করে দিচ্ছে, এই ব্যাপারে পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বলেছে আমাদের কাছে এরকম কয়েকটা বিষয় এসেছে আমাদের কানের মধ্যে, আমরা সেই ব্যাপারে আমরা সঠিক পদক্ষেপ গ্রহণ করব। এবং পিডাব্লিউডি দপ্তরে যে সমস্ত ঠিকাদাররা কাজ করছে কতিপয় ঠিকাদার, বাইরের কোনো ঠিকাদারকে তারা মানে তাদের সেই ঠিকাদার স্কেলের বাইরে অন্য কাউকে তারা নিয়োগ দিচ্ছে না বা কাজ করতে দিচ্ছে না। এই ব্যাপারে তিনি বলেছেন যে আমি আগামী দিন স্বচ্ছতার সহিত এই মেখলিগঞ্জ পিডব্লিউডি দপ্তর থেকে যে সমস্ত কাজগুলো সরবরাহ করা হয় যাতে সকলেই কাজ পায় সেই বিষয়ে দেখার, এবং এই বিষয়ে আমাদের আজকে মেখলিগঞ্জ পিডব্লিউডি ডিপার্টমেন্টে আমাদের আজকে ডেপুটেশন, আমরা তাদের সঙ্গে সঠিক তার কিছু উত্তর আমরা পেয়েছি। আশা রাখছি পিডব্লিউডির যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, আমরা যে দাবিগুলো তার কাছে রেখেছি তিনি অতি দ্রুত সেই দাবিগুলো সমস্যার সমাধান করবে এবং জনগণের সুবিধার্থে সেই তিনি কাজ করবেন। এই কথাটা তিনি আমাদেরকে আজকে আশ্বস্ত করেছেন।